আসসালামু আলাইকুম। আশা করি বরাবরের মতো আজও সবাই ভালো আছেন। শিরোনামটা দেখে বুঝতেই পারছেন যে আমরা কোনো একটা মগের মূল্যকে বসবাস করছি। কিছু কিছু কথা, দুঃখের কথা শেয়ার না করলেই না। যেমন গতকাল 16 তারিখ আপনার সদরঘাট থেকে সাভার উদ্দেশ্যে আসার পথে কিছু তিক্ত অভিজ্ঞতা, নাগরিক সুবিধা, প্রশাসনের দৃষ্টিভঙ্গি, প্রশাসনের, বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ কতটা প্রশাসনিক সুবিধা ভোগ করে, প্রশাসনের সহায়তা ভোগ করে, সে বিষয়ে কিছু আলোচনা থাকছে এখন। প্রথমেই বলি যে 1 নম্বর হচ্ছে আপনি ঈদের সময় কোনো গাড়ি পাবেন না। 2 নম্বর হচ্ছে, যেগুলো পাবেন সেগুলো ন্যায্য মূল্যে পাবেন না। ন্যায্য মূল্য বলতে কি? এখন আপনি দেখেন যে সাভার থেকে সদরঘাট অথবা সদরঘাট থেকে সাভারের দূরত্ব কতটুকু। আমরা যদি স্বাভাবিক সময় চিন্তা করি, তাহলে সাভার থেকে সদরঘাটের ভাড়া সর্বোচ্চ 60 থেকে 70 টাকা আপনার হতে পারে, বা আপনি 80 টাকা নেন। বা আপনি যদি ঈদের কথা চিন্তা করেন, বকশিস, সালামি, যে যেভাবেই চিন্তা করে থাকেন, সেটাও যদি হয়ে থাকে, তাহলে আপনার হয়তো বা আপনার আর 10 টাকা নিতে পারে। প্রশ্ন হলো যে এই 10 টাকা কোথা থেকে আসে আসলে? এই গাড়ি ভাড়ার ভিতরে সরকারের ট্যাক্স, ভ্যাট, তেলের দাম, তারপর হচ্ছে সব কিছুই কিন্তু আছে, তাই না? তারপরেও আমরা যখন কোনো গাড়িতে জার্নি করে থাকি, আপনি দেখবেন যে 16 তারিখ সকালবেলা আমি যখন সদরঘাটে নামলাম, নামার পরে দেখলাম যে প্রত্যেকটা গাড়ি, দু একটা গাড়ি আছে 150 টাকা যে ফিক্সড। আপনি সাভার থেকে উঠে বা সদরঘাট থেকে উঠে যে কোনো স্থানেই নামেন না কেন, আপনার গাড়ি ভাড়া 200 টাকা। আপনি একটা জিনিস চিন্তা করেন যে আসলে আমরা কোথায় আছি, আসলে আমরা কোন দেশে বাস করছি। এবং বরাবর থেকে আজকে দেখলাম যে প্রশাসনিক পাহারা, প্রশাসনিক অনেক বেশি, বেশি কেমন, যেমন অনেক পুলিশ, প্রতি বছর এরকম পুলিশ সাধারণত নজরে আসে না। তো এবছর দেখলাম সদরঘাটে অনেক দলে দলে পুলিশ টহল দিচ্ছে। আসলে কি গাড়িওয়ালাদের কাছে গিয়ে জিজ্ঞেস করলেই তারা উচ্চস্বরেই বলতেছে, "ভাড়া কত ভাই?" বলতেছে, "200 টাকা।" কম হবে না? না, সুযোগ নেই। দুইজন গেলে, তিনজন গেলে, চারজন গেলে, না, সুযোগ নেই। গাড়ি ভাড়া 200 টাকা, তাদের 200 টাকাই। তাহলে তারা তো আস্তে কথা বলে না, তারা তো হচ্ছে গোপনে গোপনে ভাড়াটা চায় না। তারা যখন ভাড়া চায় তখন তো তারা লাউডলি বলে। সেটা কি প্রশাসন শুনে না? সেটা কি পুলিশ প্রশাসন, ট্রাফিক পুলিশ, যারা রোডে আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন, কর্মরত আছেন, তাদের কি কারো বোধগম্য হয় না? তা আসলে কি তারা সেটা জানে না? তো তাদের নাকের ডগায় বসে আমাদের কাছে যদি এভাবে তারা ভাড়া আদায় করে, একজন বেসরকারি নাগরিক, তাহলে তারা কিভাবে এই দেশে জীবনযাপন করবে? আসলে আপনি একজন দরিদ্র মানুষ যদি বাড়িতে যায়, সে যদি স্বাভাবিকভাবে নর্মাল গাড়িতেও যায়, ঘাটে, পথে, বিভিন্ন জায়গায় তাকে যে হ্যারাসমেন্ট হতে হয়, তাকে যে পরিমাণ দুর্ভোগের শিকার হতে হয়, তাতে আসলে গরিব মানুষ এদেশে বাঁচতে পারবে না। আমরা আসলে ডিজিটালাইজেশনের নামে আমাদের যা হচ্ছে, আসলে আমরা যেখানে আছি, আমরা যে পর্যায়ে আছি, আসলে তো আমাদের মতো মানুষ এদেশে বাঁচতে পারবে না। তখন কি যে কোনোভাবে চিন্তা ভাবনা করা হোক, রক্ত বিক্রি করে হোক, মা বাবাকে খুশি করার জন্য, ভাই বোনদেরকে খুশি করার জন্য, আমরা কিন্তু সেখানে বাড়িতে যেতে বাধ্য থাকি এবং তাদেরকে, এই যে যারা সিন্ডিকেটের কাছে আমরা কিন্তু হার মেনে থাকি। না, কোথায় যাবেন আপনি? যে কোনো গাড়িতে জিজ্ঞেস করবেন, আপনি সদরঘাট থেকে এমনভাবে তারা জোটবদ্ধ হয়, তারা এমনভাবে টোটাল রাস্তাঘাট, প্রশাসন থেকে শুরু করে সব কিছু তারা এমনভাবে ম্যানেজ করে যে আপনি তাদেরকে কিচ্ছু করতে পারবেন না এবং আপনি তাদের সিন্ডিকেট ভাঙতে পারবেন না। এটা তো আসলে প্রশাসনের ঊর্ধ্বে গিয়ে এইসব কাজ করার কোনো সুযোগ নেই। আর যদি সুযোগ থাকেও, কেউ যদি গোপনেও সেটা করে, সেটা দেখার দায়িত্ব প্রশাসনের। রাস্তায় কি হচ্ছে, রাস্তায় কত টাকা ভাড়া নিচ্ছে, কম নিচ্ছে না বেশি নিচ্ছে, কোনো যাত্রীদের সাথে তারা ভালো ব্যবহার করছে না খারাপ ব্যবহার করছে, এগুলো দেখার দায়িত্ব তো প্রশাসনের। প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন, রিক্সাওয়ালা যেখানে আপনার 20 টাকা ভাড়া, হয়তো বা তারা দরিদ্র, এই জন্য আমরা এটা বেশি একটা কর্ণপাত করি না। দেখা যায় যে 20 টাকার ভাড়া আপনার 50 টাকা, একদম একদম বসে আছে। অথচ ভাই আসলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের মতো যারা সাধারণ ছোটোখাটো উদ্যোক্তা আছে, 5টা টাকা কোথাও কেউ বোনাস দেয় না, 5টা টাকা কেউ বকশিস দেয় না। কিছু কিছু কথা আসলে <laughs> নিজেদের লজ্জাকে অতিক্রম করে আসলে বলতেই হয়। আমরা যারা ছোটোখাটো ব্যবসা করি, ঈদ আসার 15 দিন আগের থেকে শুরু, আপনি একটা জেনারেটর নষ্ট হয়েছে, আপনি একজন খবর দিবেন, টেকনিশিয়ান, যে আসো ভাই, তুমি আমার একটু জেনারেটরটা, এভিআরটা নষ্ট হয়ে গেছে, তুমি একটু এটা ঠিক করে দাও। আপনি দেখবেন, হ্যাঁ, ঠিক করে ভাই, স্যার, এখন সামনে ঈদ, এখন বকশিস। কিন্তু আমাকে বকশিস দেওয়ার মতো তো আসলে কেউ নাই। আমার মতো যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, ছোটখাটো প্রতিষ্ঠানের মালিক আছেন, আমাদের এক স্যার আছে মারুফ আলী সুমন স্যার, হাজী ইউনুস আলী কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক। আসলে উনিও কষ্টটা কিছু আমার জায়গা থেকে উনিও কিছুটা বুঝবেন। তো আসলে এরকম অনেক আছেন যে আসলে একজন মুদি দোকানদার, একজন ঝালমুড়ি বিক্রেতা, যে এই ধরনের আমাদের মতো যারা ছোটোখাটো টাইপের, যারা ছোটোখাটো ব্যবসা করেন বা ছোট চাকরিও করেন, সব চাকরিতে যে বোনাস দেওয়া হয় এমনটা না। আপনি দেখবেন ঘাটে পথে বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যে এই হ্যারেস হতে হয়, আমাদেরকে এই ঝামেলার সম্মুখীন হতে হয়। অথচ ঈদের সময় যে তারা অনেক অন্যান্য সময় যে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে যাত্রী ম্যানেজ করতে হয়, যাত্রী পায় না। ঈদের সময় যে তাদের এমন 42টা 40টা সিট একেবারেই ভরে যায়। তারা যে কোনো রাস্তায় কোনো ঝামেলা পোহাইতে হয় না, ডাইরেক্ট ভরে একদম ডাইরেক্ট সাভার উদ্দেশ্যে আসতে পারে বা কোথাও গন্তব্যে যেতে পারে, সেরকম কোনো চিন্তা চেতনাই নাই। আপনি দেখেন প্রচুর পরিমাণে আমাদেরকে হয়রান করা হচ্ছে। আসলে আমরা যাব কোথায়? আমাদের আসলে জায়গাটা কোথায়? আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের মতো মানুষের জন্য আসলে কি? সর্বোপরি আমি ভাবি যে আমাদের মতো মানুষের জন্য মনে হয় এখন এই পরিবেশ না আসলে। কারণ হচ্ছে যে যেভাবে চারদিক থেকে আমাদেরকে ঘিরে ধরা হয়েছে, তাতে আমাদের মতো যারা অল্প আয়ের মানুষ তারা মনে হয় বেশি দিন টিকতে পারবে না। অনেক মানুষ হয়তো আছেন আমাদের মতো যারা হাসি খুশি থাকেন, তারা হয়তো বা বাবার জমিটুকু পেলে সেটা বিক্রি করছেন, অথবা কখনো তার জমানো টাকা হয়তোবা তিনি ব্যয় করছেন। বিভিন্নভাবে তিনি কিন্তু এই টাকা পয়সা ব্যয় করে তিনি টিকে আছেন। আসলে চারদিকে যে নৈরাজ্য, যে অপরাধ প্রবণতা যেভাবে আমাদেরকে দিন দিন কোণঠাসা করছে, আমার মনে হয় না যে আমরা ভালোভাবেই করতে পারব। আপনি দেখেন, আসলে আমি কাউকে ব্লেম দিব না। একজন গভর্নমেন্ট কর্মকর্তা, তিনি তার জীবনে একটা বড় আকার পেনশন পান, তিনি সেখানে একটা ইনকাম করেন এবং মাসিক একটা বেতন পান। তারপরে যেসব কর্মকর্তা ঘুষের আশ্রয় নেন, তাহলে আপনি দেখেন একই ব্যক্তি কিন্তু আপনার হচ্ছে, তারা কিন্তু আপনার এগিয়ে যাচ্ছেন, তারা কিন্তু অঢেল পরিমাণ টাকা সম্পত্তির মালিক হচ্ছেন। তারা এক নম্বর সরকারি সুযোগ সুবিধা ভোগ করছেন। আমি যখন মোবাইলে আমি টাকা ভোগ করি, টাকা রিচার্জ করি, আমি যখন চাউল ক্রয় করি, আমি যখন সাবান ক্রয় করি, আমি যখন গাড়িতে চড়ি, এইসব জিনিস থেকে, এই পণ্যগুলোর থেকে ক্রয়কৃত যে অর্থ, সেখান থেকে যে ভ্যাট ট্যাক্স সরকারকে দেওয়া হয়, সেখান থেকে আমার টাকা দিয়ে কিন্তু তারা তাদের সরকারি বেতন নেন এবং তারা কি করেন, পক্ষান্তরে আমার মতো মানুষের কাছ থেকেই কিন্তু তারা আমার কিন্তু রক্ত চুষে নেন। কিছু কিছু অসাধু ব্যবসায়ী, কিছু কিছু অসাধু প্রশাসনিক কর্মকর্তার জন্য কিন্তু এগুলো হচ্ছে। হয়তোবা কেউ বলছে, কেউ বলছে না, কেউ একটু দেখছে, কেউ কার উপরে কি হামলা হবে সেই চিন্তা করছে। আসলে যেমন পুলিশের কথা চিন্তা করা, সবাই তো অসৎ না। কিছু কিছু পুলিশের জন্য পুরো প্রশাসনকে দায়ী করা হচ্ছে, কিছু কিছু কর্মকর্তার জন্য সবাইকে দায়ী করা হচ্ছে। আসলে কেউ না কেউ তো এই অপরাধ করছে। যদি সেটা না হয় তাহলে তো আমাদের সমাজের এই অবস্থা থাকে না। এভাবে একই সিরিয়ালে হাজার হাজার শত শত গাড়ি বের হচ্ছে, সবাই বলতেছে সাভার 200 টাকা, সাভার 200 টাকা। এটা কি কারো নজরই নেই? এটা কি আসলে কেউ দেখছে না? হ্যাঁ, কারো ছত্রছায়াতে এগুলো হচ্ছে। তাহলে এখন এগুলো আপনি বলতে যাবেন, হামলা মামলার শিকার হবেন, আপনি অপরাধী হবেন। কারণ আমাদের দেশের সমস্যা হচ্ছে কি, যারা যে কোনো বিষয়ে বলতে যায় সমস্যাটা তাদেরই হয়। পক্ষান্তরে যারা নীরব থাকে তাদের কোনো সমস্যা নেই। আপনি যখন গাড়িতে উঠবেন তখন আপনি একা প্রতিবাদ করবেন, কিছু করতে পারবেন না, কারণ আপনার মতো অনেক মানুষ নীরবে সেখানে যাবে। বরং আপনি আপনার স্ত্রী সন্তানদের সামনে বরং হ্যারাসমেন্ট হবেন, আপনার অপমান অপদস্থ হবেন, তাদের দুর্ঘটনার দুর্ব্যবহারের শিকার হবেন। তখন কি হবে যে আপনি আপনার মতো লোক একদম কি হবে, নিস্তেজ হয়ে যাবে। তো এইভাবে আসলে হচ্ছে। আপনি যখন কোনো সত্য কথা কোথাও বলতে যাবেন, তখন দেখবেন যে আপনার নানান সমস্যার সৃষ্টি হচ্ছে। তো এই যে ধরনের আমরা যে আসলে কোথায় আছি, কোথায় বাস করছি, আমরা কি খাচ্ছি, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা, মানুষের চলাফেরার অবস্থা, করোনার পরবর্তী অবস্থা সবারই জানা। এর মধ্যে যদি আসলে এগুলো চলতে থাকে, তো আমি প্রশাসনের ভাইয়ের, অনেস্ট যেসব ভাইয়েরা আছেন, অবশ্যই আছেন, অনেকেই আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে তারা একটু বিষয়টি অবশ্যই খেয়াল করবেন যে ভাই দেখেন, আপনারা কিন্তু মাস গেলে একটা বেতন পান। অনেক মানুষ আছেন যারা রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, <clears throat> যারা দিনমজুর, যারা খেতে পারে না, যারা আসলে হ্যান্ড টু মাউথ, আজকে লবণ থাকে না, আপনার ভাত থাকে না, ভালো একটা সবজি তরকারি তারা গোস্ত মাছ আমিষ কিনতে পারে না, তাদের কথা ভাই একটু চিন্তা করেন, তাদের কথা একটু ভাবেন যে আসলে তারা কত অসহায়। আপনি হয়তো বা 500, 1000, 2000 টাকা কমিশন নিচ্ছেন, ডেইলি 5000 টাকা নিচ্ছেন, কি হবে ভাই? আপনি কি ফায়দা কি? আপনি কত ইয়াং, কত মানুষ যে আমাদের চোখের সামনে মারা যাচ্ছে, আমাদের সমবয়সী, আমাদের থেকে ইয়াং, আমাদের থেকে এল্ডার, কত ধরনের মানুষ যে মারা যাচ্ছে, আপনার কোনো লাভ নাই ভাই। এই টাকা অনেক মানুষ দেখেন রোড অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় শুয়ে পড়ে, মারা যায়, কত মানুষ হার্ট অ্যাটাক করে, কত মানুষ এই যে বসা অবস্থায় আর চোখ বন্ধ করতে খুলতে পারে না, কত কিছুই হচ্ছে।
তা আসলে এই যে দুর্নীতি, এই যে আমাদের কমিশন বাণিজ্য, এই যে আমাদের লিলিয়ে দেওয়া। আরেকটি বিষয় আপনি একটু ফলো করবেন, যে আমি জানি না আসলে এগুলো বললে কি হবে না হবে, এটা আমি জানি না। গতকালকে আমাদের বাইপাইলের অনেক ঘটনাই অনেকে জানেন যে রিক্সাগুলোকে, মোটা চাকার রিক্সাওয়ালাকে যখন পায় তখন তাদেরকে ধরে নেওয়া হয়, আবার তাদেরকে ছেড়ে দেওয়া হয়। তো তাদেরকে জিজ্ঞেস করলে বলে এত টাকা দিয়েছি, এত টাকা দিয়েছি, এই কয়টা করেছি। আচ্ছা ভাই, আপনি অপরাধ করছে একজন, ঠিক আছে, একজন রিক্সাওয়ালা অপরাধ করছে, তাকে আপনি রিক্সাটা আটকে রাখেন, তার রিক্সা একদম দিয়েন না। আপনি একজনকে দিয়ে যদি আপনি শিক্ষা দিতে চান, আপনি যদি সমাজকে পরিবর্তন করতে চান, বরং আপনি তাকে নির্দিষ্ট পরিমাণ একটা সরকারি জরিমানা করেন, তাকে পুলিশের, আপনি তাকে জেলে দিয়ে দেন। তা না করে ওই রিক্সাটা একটু পরে আপনি কিছু টাকা পয়সা নিয়ে আবার ছেড়ে দিচ্ছেন, তার মানে আপনি কি করতে চাচ্ছেন? আসলে এগুলা আমরা সবাই বুঝি, আমরা আসলে আমাদের অনেক মানুষ এটা বুঝে। তো আসলে আমরা অসহায়, আমাদের আসলে কিছু বলার নেই, শুধু আমরা দেখছি, এটাই আমাদের জন্য দুঃখজনক। তো আমার কথা হচ্ছে যে এগুলো সমাজ পরিবর্তনের জন্য মোটেও ভালো না। আপনারা একজন সরকারি চাকরিজীবী, আপনি ভালো টাকা বেতন পান, ভালো আছেন, আপনি আপনার অন্য মানুষ যারা আছে তারাও আপনার ভাই, এদেশের সবাই আপনার আপনজন, সবাই বাঙালি, সবাই বাংলাদেশি, একে অপরের <laughs> হিসাব করতে গেলে আত্মীয় হবে। তো সেই চিন্তা, মানবিকতা যদি আমাদের থাকে, তাহলে কিন্তু আমরা এই কাজগুলো করতে পারবো না। আপনি আহাজারি যদি দেখেন মানুষের, মানুষ কতভাবে হ্যারেজ হচ্ছে, কত একটু অপরাধ করতেছে আপনার চোখের সামনে, আপনি তাকে কি করতেছেন? আপনি, হ্যাঁ, আপনি তাকে জেলে পাঠান, আপনি তাকে আইনের হাতে তুলে দেন, আপনি তাকে কাঠগড়ায় দাঁড় করান, আদালতে পাঠান, কিন্তু আপনি ঘুষ খেয়ে ছেড়ে দিবেন, তা কি করলেন? আপনি এটাকে আরও আপনি দীর্ঘায়িত করে দিলেন, যেন সে এটা করতে পারে, এটাকে আপনি আরও প্রমোট করে দিলেন। তো আসলে সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। <laughs> সবাইকে ধন্যবাদ। রাসেল আহমেদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মারুফ আলী সুমন স্যার, আপনাকে ধন্যবাদ। এমডি নয়ন মিয়া, গফুর মণ্ডল স্কুলের রোডের বিশিষ্ট ব্যবসায়ী, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আলমগীর হোসেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মঞ্জুর ইসলাম স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমাদের আব্দুল হালিম হাওলাদার, পটুয়াখালীর বিখ্যাত সন্তান, আপনাকে ধন্যবাদ স্যার। আপনাদের সাভার কথা বলছিলাম। সানজিদা ইসলাম, আমার বন্ধুর ওয়াইফ, মানে আমার ভাবি, <laughs> আসসালামু আলাইকুম। আপনারা সবাই আশা করি ভালো আছেন।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। যার যার সততা জায়গা থেকে সেজন্য একটু সৎ হয়, সমাজের মানুষ যেন উপকারের দরকার নাই ভাই, আমি বলছি না যে আপনি উপকার করেন, আমার কথা একটাই, আপনি যেন কারো ক্ষতি না করেন। আপনি 100 টাকার ভাড়া 100 টাকাই নেন, কাউকে ফিরিয়ে আনার দরকার নাই, বাট আপনি 140 টাকা নিয়েন না, কথা একটাই ভাই। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।